আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও সাত গম্বুজ মসজিদ। এই মসজিদটি ঢাকা জেলার মোহাম্মদপুরের চৌরাস্তায় অবস্থিত। তিনশো চুয়াল্লিশ বছরের পুরনো একটি ঐতিহাসিক মসজিদ। এটি হচ্ছে সেই সাত গম্বুজ মসজিদ। মসজিদের ভিতরে নামাজের সময় মুসল্লিদের যদি জায়গা না থাকে, তখন এই খালি জায়গায় মুসল্লিরা নামাজ পড়ে। এজন্য এই মসজিদের সামনে এভাবেই খালি জায়গা রয়েছে। এটি হচ্ছে মসজিদের প্রধান গেট। এই গেটের পাশে এভাবেই কবরস্থান রয়েছে। এই কবরস্থানে অনেক মানুষ চিরনিদ্রায় শায়িত অবস্থায় রয়েছে। এই মসজিদের এটি হচ্ছে প্রধান গেট, খুবই আকর্ষণীয় দেখার মতো। তিনশত চুয়াল্লিশ বছর আগের পুরনো ঐতিহাসিক এই সাত গম্বুজ মসজিদ। এখানে এভাবেই কলম রয়েছে, সত্যি দেখার মতো, অনেক আকর্ষণীয়। তবে ষোলোশো আশি সালের দিকে নবাব শায়েস্তা খাঁর পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেছিলেন। এটা স্পষ্ট যে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় মোগল সুবেদার শায়েস্তা খাঁ রাজত্ব করেছেন, এটাই সত্য। তাই তার ছেলে উমেদ খাঁ এই ঐতিহাসিক মসজিদটি নির্মাণ করেছেন, এটি সত্য। এই গেটের এভাবেই মুঘল আমলের কারুকাজ দিয়ে এভাবেই নির্মাণ করেছে। এখানেও পলেস্তারা ক্ষয়ে গেছে। নবাব শায়েস্তা খাঁ রাজত্ব যখন ছিল, হয়তো এই সাত গম্বুজ মসজিদের আশেপাশে কোথাও বাঁধা ছিল নবাবের অনেক ঘোড়া। রানী, রাজপুত্র, রাজকন্যারা ঘুরে বেরিয়েছেন।
এই সাত গম্বুজ মসজিদের আশেপাশে। এই সাত গম্বুজ মসজিদের আশেপাশে যে নদ নদী ছিল সেখানেও তারা অনেক ভ্রমণ করেছেন। সত্যি মসজিদটি অনেক আকর্ষণীয়। যে গেটটি রয়েছে, গেটে ওঠার এভাবে সিঁড়ির মতো রয়েছে। তো এখান দিয়ে উঠে এই মসজিদের সৌন্দর্য পরিষ্কারভাবে দেখা যায়। আপনাদেরকে দেখাবো। এই যে প্রধান যে গেটটি রয়েছে, এই গেটের উপরে এভাবেই বসার জায়গা রয়েছে। তো মনে হচ্ছে যে নবাব শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ এটি তো নির্মাণ করেছে, তবে তারা এখানে বসে এই মসজিদের সামনে সৌন্দর্য উপভোগ করতেন। এক সময় এই মসজিদের আশেপাশে এভাবে কোনো প্রাসাদ ছিল না, এটার চতুর্পাশেই খালি জায়গা ছিল। সৈন্যরা এখানেই এসে তারা আস্তানা নিয়েছিল, এটি তাদের জায়গা ছিল। এই মসজিদটির উপরে তিনটি গম্বুজ রয়েছে, খুবই আকর্ষণীয়। তিনটি গম্বুজ পরিষ্কার দেখা যায়। আর এই মসজিদের চারপাশে চারটি বুরুজ রয়েছে। কথিত আছে যে নবাবের সৈন্যরা এখানে এসে এই বুরুজেই তারা স্থান নিয়েছিল, এখানেই তারা থাকতেন। তো আপনাদেরকে দেখাবো যেই বুরুজে নবাবের সৈন্যরা ছিলেন সেই বুরুজ দেখতে কেমন, আপনাদেরকে সেটি দেখাবো। আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন। এভাবেই বুরুজ রয়েছে, খুবই আকর্ষণীয় দেখার মতো। সেই মুঘল নবাব শায়েস্তা খাঁর আমলে নির্মিত, তার ছেলেই এটি নির্মাণ করেছেন। এভাবেই চতুর্পাশে বড় বড় ফাঁকা রয়েছে। এ দ্বারা বোঝা যায় যে নবাবের সৈন্যরা মসজিদের ভিতরে না থেকে এখানে থেকেই তারা বাহিরের শত্রুদের মোকাবেলা করত।
এটি হচ্ছে বুরুজের ভিতরের অংশ। এভাবেই ছোট ছোট দরজা রয়েছে। এভাবেই কারুকাজ দিয়ে এটি নির্মাণ করেছে। এখানেও পলেস্তারা ক্ষয়ে গেছে। কত মজবুত, দেখেই মনে হয় সেই আগের মতোই রয়েছে। একটু ধরে দেখি, এটি নবাব শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ নির্মাণ করেছে। কত আগের, তিনশত চুয়াল্লিশ বছরের আগের কথা। এভাবেই মসজিদটি দেখতে কত সুন্দর, আকর্ষণীয়। দেয়ালে কালো হয়ে গেছে, শ্যাওলা ধরেছে। এই মসজিদের উপরে তিনটি গম্বুজ আর চারপাশে চারটি বুরুজ রয়েছে, তাই সাত গম্বুজ নামেই এটি পরিচিত। মসজিদের দেয়ালে এভাবেই খোদাই করা কারুকাজ দিয়ে এটি নির্মাণ করেছে। দেখি মনে হয় যে সেই মুঘল আমলের স্থাপত্য। এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। এভাবেই এই মসজিদে তিনটি গম্বুজ রয়েছে, তার ভিতরে এভাবেই দুটি গম্বুজ ছোট ছোট রয়েছে। আর এটি হচ্ছে সবচেয়ে বড় গম্বুজ, আপনাদেরকে দেখাবো। ভিতরে এভাবেই সুন্দর কারুকাজ দিয়ে এটি নির্মাণ করেছে। অনেক বড় গম্বুজ, খুবই আকর্ষণীয় দেখার মতো এই সাত গম্বুজ মসজিদটি। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা। এখন নামাজের সময় সবাই এসেছে নামাজ পড়ার জন্য। এটি হচ্ছে মেহরাব, এখানে ইমাম সাহেব নামাজ পড়ান। মসজিদের পাশে এভাবেই উজুখানা রয়েছে, মুসল্লিরা সেখানে উজু করেন। এভাবেই এই মসজিদের চতুর্পাশে নামাজ পড়ার জায়গা রয়েছে। সত্যি অনেক সুন্দর লাগে। তবে নবাবী আমলে এটি নির্মাণ করা হয়েছে। তবে নবাবের সৈন্যদের থাকার জন্য এবং আস্তানার জন্যই এভাবেই চার কোনায় এভাবেই আস্তানা করে দিয়েছে। চার কোনায় নবাবের সৈন্যরা ছিলেন। এক সময় কত সৈন্য ছিল, কত জমজমাট ছিল। চতুর্পাশে এভাবে ভবন ছিল না, সব জায়গায় খালি ছিল। তখনকার আমলে সবই ফাঁকা ছিল আশপাশের জায়গা। এখানে কত ঘোড়ার গাড়ি ছিল, কত সৈন্য ছিল, কত হাঁটাচলা করেছে, কত যুদ্ধ হয়েছে নবাবী আমলে। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই সাত গম্বুজ মসজিদের আশেপাশে থেকে।
তবে আমরা যারা দর্শনীয় স্থান ভালোবাসি তাই তো অনেক আকর্ষণ, তাই আমি ছুটে এসেছি এই সাত গম্বুজ মসজিদের কাছে। মসজিদটি অনেক বড়, ভিতরেও যদি একটু কম জায়গা থাকলেও মসজিদটি অনেক বড়। এই পানির ভিতরেই এভাবে একটি শাপলা রয়েছে, দেখার মতো, খুবই আকর্ষণীয়। মুসল্লিরা এসে গেছে, নামাজ পড়বেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।